আসসালামু আলাইকুম আপুরা, দেখেন আজকে নিয়ে আসলাম ধামাকা একটা অফার, যে অফারের কথা অথবা আপনারা চিন্তাও করতে পারবেন না। একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছে এক্সপেন্সিভ পার্টি জিমিচু শাড়ি, যেগুলোর প্রাইস কিন্তু মার্কেটে আট থেকে নয় হাজার টাকা, সেগুলো কিন্তু আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। সাথে পাচ্ছেন উইনার শার্টিন পেটিকোট ফ্রি। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের একদম ব্লাউজ পিস সহ চোদ্দো হাতের শাড়ি। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু সবাই দেখে দেখে পারচেস করে ফেলবেন এবং হচ্ছে যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দিবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা দেখে দেখে স্ক্রিনশট করে ফেলবেন। এগুলো কিন্তু একদম রিয়েল স্টোনের কারচুপি জিমিচু শাড়ি, যেগুলোর প্রাইস কিন্তু মার্কেটে সর্বনিম্ন আট থেকে নয় হাজার টাকা, সেগুলো কিন্তু আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। মাত্র তিন হাজার টাকায় রিয়েল স্টোনের কারচুপি শাড়ি। দেখেন প্রত্যেকটা শাড়ির কিন্তু একটা করে কালার আছে, কালার ডিজাইনগুলো দেখে অবশ্যই স্ক্রিনশট করে আমাদের ইনবক্সে দিয়ে দিবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও কিন্তু এত সুন্দর শাড়িগুলো পারচেস করে ফেলতে পারেন। দেখেন একটা ডিজাইনের কতগুলো কালার আমরা নিয়ে আসছি, প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম ব্লাউজ পিস সহ চোদ্দো হাতের শাড়ি। এগুলো কিন্তু একদম হাতের কাজ করা সম্পূর্ণ, মেশিনের কোনো ছোঁয়া নাই। প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র তিন হাজার টাকায়। আর প্রত্যেকটা শাড়ি নিতে হলে কিন্তু অবশ্যই আপনাদেরকে তিনশো টাকা করে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। এখন একটা শাড়ি দেখাবো, এটা হচ্ছে পাকিস্তানি বারিশ শাড়ি। দেখেন যারা বারিশ শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু একদম স্টোনের কাজ করা এই বারিশ শাড়িটা পারচেস করে ফেলতে পারেন। এটা কিন্তু আমাদের স্টকে এক পিসই আছে, এটা কিন্তু চাইলেও দুই পিস দেওয়া যাবে না। দেখেন যারা একদম ব্রাইডাল একটা লুক চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এটা নিতে পারেন। এটা কিন্তু আপনাকে ব্রাইডাল প্লাস হচ্ছে পার্টি লুক দিবে, স্টোন দিয়ে সম্পূর্ণ বডিতে কাজ করা বারিশের ভিতরে। এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার থাকবে আজকের অফার প্রাইসটা। প্রত্যেকটা শাড়ি আপনারা দেখে দেখে কিন্তু স্ক্রিনশট করে ফেলবেন। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু সম্পূর্ণ হাতের হাতের কাজ করা ফুললি বডিতে, এটাতে কিন্তু গ্লিটার বসানো আছে, প্লাস হচ্ছে কারচুপি কাজ করা। এই শাড়িটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে, কালারগুলো আমি কিন্তু এক এক করে দেখাবো। অবশ্যই কিন্তু আপনারা প্রত্যেকটা কালার স্ক্রিনশট করে আমাদের ইনবক্সে দিয়ে দিবেন, যাতে আমরা বুঝতে পারি। এই ডিজাইনটা দেখেন, ব্লাউজ পিসটা কত সুন্দর। দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিসে কিন্তু এত সুন্দর থাকবে, প্রত্যেকটা ব্লাউজ পিসে কিন্তু আমরা দেখায় দিব, ব্লাউজ পিস প্লাস হাতায় কাজ থাকবে। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম ব্লাউজ পিস সহ চোদ্দো হাতের শাড়ি এবং কালারগুলো কিন্তু খুবই কালারফুল, এগুলো কিন্তু একদম লাইট কালারের ভিতরে। এই শাড়িটার কালারগুলো জাস্ট দেখেন কতটি কালার। দেখেন এটা হচ্ছে হালকা অরেঞ্জ কালার অথবা মিষ্টি কালারও বলতে পারেন। প্রত্যেকটা কালারই কিন্তু একদম দেখার মতো, ব্লাউজ পিস সহ চোদ্দো হাত। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা। দেখেন তিন হাজার টাকা আজকে আমরা কী শাড়িগুলো নিয়ে চলে আসছি একদম রিজনেবল প্রাইসে। যারা তিন হাজার টাকা দামের কারচুপি শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই রিফাত শাড়ি মেলা পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু এত দামি শাড়িগুলো মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবেন। এই অফারটা কিন্তু আমাদের একদম স্টক ক্লিয়ারেন্স অফার, একদম স্টক ক্লিয়ার হয়ে যাবে এই অফারটা শেষ হলেই। এটা কিন্তু আজকের জন্য শুধুমাত্র অফারটা।
যারা আমাদের শপের থেকে পারচেস করতে চান অবশ্যই শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, এবি ব্যাংকের সামনে। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু সবাই দেখে দেখে স্ক্রিনশট করে ফেলবেন, তাহলেই কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু একটা করে ম্যাচিং পেটিকোট ফ্রি পাবেন। দেখেন এটার প্রাইস মার্কেটে ছয়শো টাকা। আমরা সব থেকে বেস্ট কোয়ালিটি যেটা পেটিকোট আছে ওইটাই কিন্তু আপনাদেরকে প্রোভাইড করি। দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু একদম ব্লাউজ পিস পাবেন, সাথে পাবেন পেটিকোট। পেটিকোটের প্রাইস কিন্তু ছয়শো টাকা, আমরা দিচ্ছি শাড়ির সাথে একদম ফ্রি, একটা করে ম্যাচিং করে। সেটা কালারগুলো দেখেন, এই শাড়িটার অনেকগুলো কালার আছে। দেখেন এটা হচ্ছে হট পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে আপনার স্কাই স্কাই ব্লু কালার বলতে পারেন এটাকে। আর এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার টাইপের এটা, এটাও পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। এখন আমি আরেকটা শাড়ি দেখাবো, এটারও কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। দেখেন এই শাড়িটা কিন্তু একদম রিয়েল স্টোন দিয়ে ফুললি হাতের কাজ, হাতের সম্পূর্ণ হাতের কাজের হতে হবে। এটাতে কিন্তু গ্লিটারও বসানো আছে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। মাত্র তিন হাজার টাকায় আমরা কি শাড়িগুলো দিব, জাস্ট দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর শাড়িগুলো পারচেস করতে হলে অবশ্যই চলে আসবেন রিফাত শাড়ি মেলায়। দেখেন অনলাইনে পারচেস করলে কিন্তু প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। তিনশো টাকা অ্যাডভান্স করেই কিন্তু এত সুন্দর শাড়ির অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো সবাই কিন্তু দ্রুত দ্রুত স্টক শেষ হওয়ার আগে অর্ডার করবেন। এগুলো কিন্তু আমাদের একদম স্টক ক্লিয়ারেন্স অফার, একদম স্টক ক্লিয়ারেন্স অফার। প্রত্যেকটা শাড়ি সবাই দেখে দেখে স্ক্রিনশট করে ফেলবেন এবং হচ্ছে আমাদের ইনবক্সে দিয়ে দিবেন। দেখেন সবাই কিন্তু সুন্দরভাবে স্ক্রিনশট করবেন, তাহলে কিন্তু আমরা দিতে পারবো এত সুন্দর শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম ব্লাউজ পিস সহ চোদ্দো হাতে। দেখেন একটা ডিজাইন, এটা কিন্তু একদম আনকমন একটা ডিজাইন, আনকমন ডিজাইন। অনেক আপুরা এই শাড়িগুলো ছয় হাজার সাত হাজার টাকা দিয়ে কিনে লস খেয়ে গেছে। তো আমরা হচ্ছে আপুদেরকে দেখায় দিচ্ছি, দেখেন আমরা তিন হাজার টাকা আপনার বাসায় পৌঁছে দিচ্ছি, তাও আবার একটা ম্যাচিং পেটিকোট সহকারে। কারণ আমরা আপুদের কষ্টটা বুঝি। দেখেন এত বেশি টাকা দিয়ে আপুরা মার্কেট থেকে কিনে সেম টু সেম প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন আপনারা মাত্র তিন হাজার টাকায়। তো কেন আপনারা কিনবেন না? দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ গর্জিয়াস কাজ করা। এই শাড়িগুলো কিন্তু আজকে আমাকে এক আপু স্ক্রিনশট দিছে যে ভাইয়া এই শাড়িটা আমি পাঁচ হাজার টাকা দিয়ে কিনেছি। আমি বললাম যে আপু এগুলো তো আমাদের কাছে মাত্র তিন হাজার টাকা, সাথে পেটিকোট ফ্রি পেয়ে যাচ্ছেন। পরে উনি বললো যে ভাই আপনারা তো ভিডিও ছাড়েন না। আপু অবশ্যই আমরা প্রতিদিন ভিডিও ছেড়ে থাকি, আমরা প্রতিদিন দুইটা তিনটা ভিডিও দেই। দেখেন আমাদের শাড়িগুলো কিন্তু একদম কোয়ালিটিফুল, প্লাস হচ্ছে ব্লাউজ পিস সহ চোদ্দো হাতের শাড়ি। আজকে যদি এই ভিডিওটা আপু দেখেন অবশ্যই আপু এই শাড়িটা পারচেস করে ফেলবেন মাত্র তিন হাজার টাকায়। আপনার কিন্তু দুই হাজার টাকা সেভ হয়ে যাচ্ছে এখানে। এখানে দেখেন লাস্ট একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো কিন্তু এখনও খোলা হয়নি, জাস্ট আমাদের চলে আসছে আর আমরা হচ্ছে ভিডিও দিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু একদম কারচুপি কাজ করা, একদম ফুললি বডিতে, একদম সিম্পল কাজের ভিতরে কিন্তু অনেক গর্জিয়াস একটা লুক দিবে আপনাকে। এটারও কিন্তু অনেকগুলো কালার আছে, দেখেন কালারগুলো জাস্ট দেখবেন। এটা হচ্ছে বাঙ্গি কালার, সবাই জাস্ট কালারগুলো স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে কিন্তু অবশ্যই আমাদের ইনবক্সে দিয়ে দিবেন, তাহলেই কিন্তু এত সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। আর একটা শাড়ি নিলে কিন্তু অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে মাত্র তিনশো টাকা। মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করে কিন্তু এত সুন্দর শাড়িগুলো পারচেস করে ফেলতে পারেন। আর যারা অ্যাডভান্স করতে ভয় পাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, এবি ব্যাংকের সামনে। তো এবি ব্যাংকের সামনে আসলে কিন্তু ফোন দিলেই এত সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের শোরুমে এসে পারচেস করে ফেলতে পারবেন। দেখেন কত সুন্দর শাড়ি, জাস্ট এই শাড়িগুলো আপনাদের দেখলে মাথা কাজ করবে না তিন হাজার টাকায়। একটা লাস্ট একটা ডিজাইন, এটা কিন্তু মোট তিনটা কাজ করা। এই শাড়িটার ভিতরে টোটালি তিনটা হ্যান্ডওয়ার্কের কাজ করা। একটা হচ্ছে স্প্রিংয়ের কাজ করা, একটা হচ্ছে আপনার সিকোয়েন্স প্লাস হচ্ছে কারচুপি কাজ করা। টোটালি তিনটা কাজ করা শাড়িটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। মাত্র তিন হাজার টাকায় দিয়ে দিচ্ছি। এই শাড়িটার কালারগুলো দেখবেন, জাস্ট অসম্ভব সুন্দর সুন্দর কালারগুলো দেখেন। এটা হচ্ছে আপনার অলিভ কালার, এটাও পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। এটা হচ্ছে হট পিঙ্ক কালার, এটাও পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। দেখেন একদম ফুললি বডিতে কিন্তু গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। এটাও পেয়ে যাচ্ছেন রিফাত শাড়ি মেলায় মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা তিন হাজার টাকায় সেল করছি। তো এই শাড়িগুলো কিন্তু মার্কেটে গেলে কখনোই তিন হাজার টাকায় পাবেন না, শুধুমাত্র রিফাত শাড়ি মেলায় পাবেন। রিফাত শাড়ি মেলা পেজটা কিন্তু ফলো দিতে ভুলবেন না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। দেখেন এটা কিন্তু বডি দেখা যাবে, এটা হচ্ছে সম্পূর্ণ মসলিন অর্গানজার উপরে ফেব্রিক্সটা। তো সবাই কিন্তু অবশ্যই প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করে একটা পেটিকোট চেয়ে নেবেন এবং অবশ্যই আমরা দিয়ে দিব প্রত্যেক শাড়ির সাথে একটা করে পেটিকোট। তো রিফাত শাড়ি মেলা কিন্তু আপনাদের আস্থা এবং ভালোবাসা। সবসময় রিজনেবল প্রাইসে শাড়ি পেতে হলে কিন্তু রিফাত শাড়ি মেলা পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে। আর যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই শোরুমে চলে আসতে পারেন, ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এবি ব্যাংকের সামনে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে, সবাই ভালো থাকবেন।